ওঠো না কেন, সেই দেরি হবেই। তো বন্ধুরা গুড মর্নিং। সকাল সকাল এই যে বিস্কুটের প্যাকেট, জলের বোতল, খাতাপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। স্প্রে ডিউটি দুটোই একসাথে করে চলে আসবো। আচ্ছা আমি আসলাম। নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত। তো চলো, আজকে সকাল সকাল কাজে বেরিয়েছি ঠিক আছে, কিন্তু এই পাশের ওয়েদারটা খা ভারী সুন্দর, দেখতেও ভাল লাগে। বিশাল পচা গরম পড়েছে, বেকায়দা পচা গরম, সারা জামা ঘেমে একেবারে ভিজে ছান হয়ে গেলাম এক্ষুনি। বাড়ি যেতে তো এখনও প্রায় নেই নেই করে চল্লিশ মিনিট। চলো কাজ সেরে যায়, আবার অন্য পাড়ায় যাচ্ছে। তো আবার চলে আসলাম বাড়ি। তোমার হচ্ছে যে সবার আগে যাই আর পেছনে আসি, এ হচ্ছে আমার কাজ। ছেলেরা স্কুল যাবে, বারবার ফোন করছে কত দেরি কত দেরি। আমি বলছি কাজ, এর ফোনটা একটু নাও তো, ধরো তো, খাতাপত্রগুলো ঝাঁকা থেকে নিই, শুধু খালি গায়ে চলে আসো তুমি। আজকে হচ্ছে ইয়াগা দিবস। আজকে রাস্তাঘাটে চতুর্দিকে তাকালে দেখা যাচ্ছে ছেলেমেয়েরা কিভাবে যোগা করে, সব ড্রেস পরে পরে যাচ্ছে, কি সুন্দর লাগছে। কালকে রাত্রিবেলাই ভেবেছিলাম, কারণ আমার ভাসুরের ছেলে রাত্রে ফোন করেছিল যে ওদের অফিসে আজকে ছটার সময় বিশাল একটা অনুষ্ঠান, মানে যোগা দিবসের। তাই ও বাড়িতে ফোন করেছিল যে মা, মায়ের সাথে বাবার সাথে কথা বলবে, তাই তাই সেই তখনই মনে ছিল। আর এখন সব স্কুটির পেছনে বাচ্চা বাচ্চারা সব গেরুয়া কালারের ড্রেস ট্রেস পরে যাচ্ছে, কেউ কেউ সবুজ সাদা, খুব ভালো লাগছে। তা কি যোগা দিবসে আমাদেরও একটু ব্যায়াম করা দরকার ছিল, তাই না বলো? এই মোটুরা আর ব্যায়াম করতে সময়ও পাবে না, করবেও না। তো চলো, ঘড়িতে এখন অনেক বাজে, ওই দেখো এখন ছেলেদের স্কুলের জন্য তৈরি হয়ে যাই, খাতাপত্র পরে গুছাবো। এখন এরকম খাট খাটের উপরে ঢিপ দেওয়া থাক, এই খাটটার উপরে আমার ঢিপ দেওয়াই থাকে। আর দেখো এই তারা মাকে বেশ ভালো লাগে না, এখানে ঘুম থেকে উঠেই মুখ দেখতে পাই। এই যে দুজন আমার মানে কৃষ্ণ বাবা আর এই যে তারা মা, সকাল সকাল মুখটা দেখেই। আর এই পাশে ঘুম থেকে উঠেই যে পঞ্চতত্ত্ব, ঘরে ঠাকুরে ভরে গেছে, আর ঘুম ভেঙে উঠেই চোখটা পড়ে। বেশ দিনটা ভালো যাবে, বেশ সেটাই চাই, মনে মনে বলি। তা দিন তেমন একটা ভালো যায় না গো, একদম ভালো যায় না, টেনশান, মন খারাপ, চিন্তায় কাটে, আর খুব মন খারাপে কাটে বেশি করে।
সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর এই যে বর্ষা বৃষ্টির জের নিয়ে হাজির হলাম, সঙ্গে কমফর্টটাও নিতেও ভুলিনি। আর ওই যে বালতি, এখন বাইরের বালতিতে যাব। আর শুভ জিৎ ভাত খেয়ে স্কুলে চলে গেল। শুভ আজকে স্কুলে যাবে না, তার অনেক পড়া টড়া রয়েছে তার জন্য। আর যার যার চাকরি শেষে করবে। আমি ওদিকে ধোয়া কাচা কমপ্লিট করব, আর ও এদিকে কি কি রান্না হবে কেটে ধুয়ে গুছিয়ে দেবে, তাহলে চট জলদি রান্নাটা হয়ে যাবে। আর ইনাকে শশা দিয়ে দিয়েছি, শশা নিয়ে ওই মাটির মধ্যে রেখে এসেছে, এখন কলমি শাক খাচ্ছিল। এই পাশে এসেছি তার কারণ হচ্ছে দেখো কত বাসন এখনও, কিন্তু এখনের খাওয়া বাসন রান্নাঘরের ডাইনিংয়ে পড়ে রয়েছে। এগুলো যে কালকে ঘুগনি হয়েছিল, সেই ঘুগনির জন্য এত কাঁটা চামচ, এত প্লেট, এত বাসনপত্র হয়েছে। আর তারপরে আম কাঁঠাল কাটলে তো বাসন হয়ই, এর জন্য এত বাসন। তা আগে ধুয়ে দিয়ে আসবো, তারপরে এই বাসন ধোবো, কারণ ততক্ষণ জিনিসপত্রের জলগুলো ঝরে যাবে। কথায় আছে না, সাত ভাগের মা গঙ্গা পায় না, ওই রকম। প্রতিদিন দশটার মধ্যে ঠাকুর খাবার পেয়ে যায়, আমার অপেক্ষায় থাকলে তো দেরি হয়ে যায়। তো আজকে আবার জিৎ ভাগ করে দিয়ে গেছে, বলে তুই যখন স্কুলে যাবি না পুজো দিবি। তা দেখো ওই দেখো ধূপকাঠির কালি কালি পড়ে রয়েছে, মানে ঘরও মোছা হয়নি আর ঠাকুরকে খেতে দিয়েও যায়নি। আর আমি ওয়ার্ড থেকে ওই যে সাদা ফুল নিয়ে এসেছি, আর ও বাসন ধুয়ে দিয়ে গেছে, মানে জিৎ বাসন ধুয়ে গেছে, শুভ ঘর মুছবে আর পুজো দেবে। এটা হচ্ছে কি বলবো, ওদের হচ্ছে ভাগ, ঠাকুর নিয়েও ভাগ পাটাপাটি চলে আর কি। তো এই যে কাঁচা ধোয়া হলো, কাঁচা ধোয়া শেষ হলো এখন। আর বরমশাই ওই যে ব্যাগটাও আমি ধুয়ে দিয়েছিলাম, তো কাঁঠাল নিয়ে এসেছিলো কালকে, কাঁঠালের আঠা লেগে গেছে, তাও ঠিক করছে। শুধু এদিকে না, আরও এই পাশেও কতগুলি আছে। তোমার এই কাঁচা ধোয়া কমপ্লিট হলো,
এই ম্যাট দিয়েছিল, যোগা করেছিলাম না,
ওই ম্যাটটা দিয়েছে। আর এদিকে ভাত হয়ে গেছে, ঘর দোর মোছামুছি একেবারে ক্লিন দেখতেই পাচ্ছ। আর এই দেখো ঘড়িতে কত বাজে, দুটো। এখন আমি সেই ড্রামখানিক বাসন ধুয়ে সমস্তটা করে ঢুকলাম ঘরে। আমার চেহারা ভিজে গেছিলাম পুরো, অর্ধেক ছান করেছি বললেই চলে। তো এখন যদি স্নান করতে যাই আরও দেরি হয়ে যাবে, সেই কারণে নাইটিটা চেঞ্জ করে নিলাম। একবারে রান্না করে তো এমনি ঘেমে পেদে একাকার হবই, তখন স্নান করব। চলো রান্নাঘরে চলে যাই। প্রথমত ওই যে শাক বেছে রেখেছে, কাটতে মৌকা পায়নি, ভাত বসিয়ে ফুল কিনতে গেছিলো। হঠাৎ করে দাদা ফোন করলো একটা সময় ফুল কিনতে যেতে হবে। তো এই ডাঁটা কেটেছে, আর আমি মাছ বের করে ফ্রিজ থেকে বের করে এই যে জলে দিলাম বরফ ছাড়াতে। আর এপাশে চিচিঙ্গা কেটে লবণ মাখিয়ে রেখেছিল, জল ছাড়িয়ে আমি একটু ভাজতে বসিয়ে দিলাম।
তো চিচিঙ্গা ভাজা হবে, মাছের ঝাল হবে, আর ডাঁটা চচ্চড়ি আর কলমি শাক ভাজা, এই হচ্ছে হবে আজকে রান্না। কিন্তু রান্না হলো না। দিন ছেলেরা এনসিসিতে যে আড়াইটেই, তার জন্য অত গুরুত্ব দিয়ে ধুয়ে কেচেই যাচ্ছি। তারপরে আবার অনেক জায়গায় ফোন করতে হলো। আমার সেলফ হেল্প গ্রুপের আজকে মিটিং ছিল, দুর্ভাগ্যবশত সেই মিটিং মানে পঞ্চান্নটা দল আমার, সেই পঞ্চান্নটা দলের মহিলাদের বারণ করতে হলো যে আজকে মানে বিশেষ কারণে মিটিং হবে না। তো আমি একা করিনি, আমার সভানেত্রী দিদি আর আমি দুজন মিলে ভাগ করে নিলাম। পঞ্চান্নটা দলকে খবর পাঠিয়ে দিলাম যে আজকে এগারোটায় মিটিং নেই, যেহেতু আজকে ইয়োগা ডে। তা ছেলেরা আজকে এত তাড়াতাড়ি যাবে তা ভাবতেও পারিনি। আর আমি গ্রুপের মেসেজ ঢোকে এনসিসি থেকে, আমিই ফলো করি, আজকে করতে পারিনি, সেজন্য ছেলে না খেয়ে গেল। আমি জামা কাপড় ধোয়া কাচা একটু পরেই করতাম, ছেলেটার জন্য দুটো ভাত করতাম আর জিতের জন্য ক্যানে দুটো পাঠিয়ে দিতাম, জিৎ যেহেতু স্কুলে গেছে, কিন্তু সেটা আর হলো না। ছেলে ঘুম লিখতে লিখতে টাইমার অন করে লিখছে যে এক ঘন্টার মধ্যে এগুলো লেখা কমপ্লিট করবো মা। এবার ঘুমিয়ে গেছে। আমি ভাবছি থাক, ঘুমের ওরও দরকার আছে, একটু ঘুমোক। উঠেই বলছে মা একটা পনেরো বাজে, তুমি আমাকে বললে না আজকে তুমি পুজো দিতে পারবে? আমি বলছি হ্যাঁ যা। তো পুজোটাও দেওয়া হয়নি। আমি ওই জন্যই এইসব গুছিয়ে গাছিয়ে নিয়ে একবারে স্নান করবো। আর আমি তো দেখো দুটো তিনটে নাইটি ধুয়ে দিয়েছি, ওগুলোও শুকাতে থাক, আর আমি আরটা পরে নিয়ে কাজ করে নিচ্ছি। যদি না শুকায় তাহলে আরটা বার করে নেবো। তো চলো রান্নাবাড়ি করে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা ফাইনালি আমার রান্না প্রায় হয়ে গেল। প্রত্যেকদিন বলি প্রায় প্রায়, আজকে হয়েই গেল। এই যে শাক ভাজা, আর এই দেখো ডাঁটা চচ্চড়ি, এ তো বরমশাইয়ের প্রিয় জিনিস। আর শুভজিৎ চলেও এসেছে, এখন ওদের খেতে দেবো, রান্না পুরো কমপ্লিট হয়নি, তো এটা আস্তে আস্তে একটু হতে থাক। আর এ পাশে দেখো ন পিস মাছ নিয়েছিলাম, এর মধ্যে রইলো চার পিস, খুব কষ্টে তুলেছি। আর আজকে দেখো হাঁসবা, মানে লেবু কেটে রাখলাম, পেঁয়াজ কেটে রাখলাম, দেরি হয়েছে তো ওদের যাতে বলতে পারি ভাত বেড়ে খা। মাছের ঝুরি ভাজা কে করতে পারো এরকম বলো, আমি গুড গার্ল তাই পেরেছি। আর এপাশে হচ্ছে চিচিঙ্গা ভাজা। গুড গার্লের যে কি, আজকে ছাকা তেলে ভেজেছি, প্লাস প্রচন্ড গরম করেছি, কড়াই দিয়ে ধোয়া উঠে গেছে তাও ওঠেনি। যাই হোক, আমি নিজেকে গুড গার্ল বলে খাতানামা করলাম। চলো স্নান করা বাকি, স্নান করে আসি। বন্ধুরা এই যে টেবিলে চলে এলাম খাবার, আর হচ্ছে ঠেলার নাম বাবাজি, বুঝতেই পারছো।
ঝরে ঝরে পড়ছে
আমি আজকে আর কাউকে ভাত বেড়ে খাওয়ার অর্ডার দিইনি, বরমশাইকেও বলিনি, কারণ ও আজকে অনেক কাজ করেছে, যদি রেগে যায়। জিৎ স্কুল থেকে এসে ড্রেসপত্রগুলো দিল, তা আবার ওগুলো ধুতে হবে, সেজন্য দেরি হয়েছে। আর শাকটাও কেটে রাখিনি বরমশাই, খুব দেরি হয়েছে।
এটা আজকে নিউ আইটেম বলেছো।
হ্যাঁ বলেছি তো, এটা আমি গুড গার্ল।
তো হচ্ছে যে এখন আসলাম চারটে পনেরো বাজে, সবাই খাওয়া, সবাই এই থালাটা দেখো খাওয়া হয়ে গেছে। আমি শেষ বেলাতে এসে একটু মাছ দিচ্ছি, মানে বড়বাবু একটু সৌজন্য দেখানোর জন্য আমার জন্য বসে আছে যে মা রান্নাবাড়ি করেছে, আমরা আগে খেয়ে নেবো তাই। তো চলো আমিও খেয়ে নিই ভাত বেড়ে। খাওয়া দাওয়া হলো, এখন মালা গাঁথার পালা। আর তার আগে খাওয়ার পরে জামা কাপড় মেলবো। এখানে জামা কাপড় ফেলে রেখেছিলাম, হচ্ছে যে খেয়ে দেবো। একটা জামাও তো শুকালো না, লাস্টে আবার এই হলুদ নাইটিটা বার করলাম। আর একটা হচ্ছে, আর একটা বড় গুড নিউজ হচ্ছে তোমাদের। গুড নিউজটা হচ্ছে, আমি যখন স্নান করতে গেলাম তখন হচ্ছে শুভর হলিটরের রিপোর্টটা দিয়ে গেল। তো রিপোর্টটাই বললো যে একদম ভালো সুন্দর আছে, হার্টের কোনো সমস্যা নেই, আমরা করতে করতে একটু বুঝে গেছি। তা যাই হোক, ভালোই লাগলো শুনে, আর ভালো লাগলো দেখে চটাম করে তোমাদেরকেও ভালো লাগিয়ে দিলাম। আস্তে আস্তে হেঁটে এলাম, এবার মালায় বসবো। এপাশ দিয়ে আসলেই সুতপাদের দিকে তাকালেই যেন মনে হয় ফাঁকা ফাঁকা, মানে মনটা ফাঁকা লাগে, সেজন্য ফাঁকা লাগে। তো আজকে বরমশাই পুজো দিয়েছিল এত ব্যস্ততার মধ্যে, আর এই যে শুরু করে দিয়েছে। বন্ধুরা সাড়ে দশটা বাজে আর মালা এখনো গাঁথা হয়নি। খেতে আসলাম যেহেতু কালকে একাদশী। আর এই দেখো খাট দেখাতেই তো পারছি না, কি ব্যাপার। এই যে খাটের ওপরে একেবারে বাজার বাজার সব চতুর্দিকে মেলে দিয়েছে, দেখো সব ভেতর থেকে নিয়ে আসলাম। ও পাশেরটা তো দেখাতেই পাচ্ছি না, ওই যে সব শুকোতে দিলাম পাখার হাওয়ায়। এবার খেতে যাব সবাই, দাঁত টাত ব্রাশ ট্রাশ করা আছে। ও দুটো জল আনতে গেছে, আর এই রাতে ওরা ষষ্ঠী তলায় গেছে জল আনতে। আর দেখো ন্যাংরা আমের কদিন বাহার গেল, আর এই যে এখন ফজলি আমের বাহার শুরু হয়েছে, এরকম চলবে আর কি। চলো আর কথা নেই, ভাত খেয়ে নিই সবাইকে নিয়ে। বন্ধুরা মালা গাঁথা শেষ হলো, খাওয়া দাওয়া করে বসেছিলাম, আর এখন বাজে দেখো বারোটা। ওদিকে তারা পড়াশোনা করছে ওদের ঘরে, পেছনে পাখা চলছে, তারপরেও ঘেমে ছান হয়ে যাচ্ছে। তো চলো ভাবলাম এত রাত পর্যন্ত মালা গাঁথলাম, একটু তোমাদের সঙ্গে দেখা করেই নিয়ে এন্ড করি। তো ভিডিওটা এতটুকুই রইলো, দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।